বসবা। জল দিছো কেন? তো ভিজে গেছে, তুমি তো জল দিছো। এখন কি বসবা, কিভাবে খেলা করবা? ধুর, আমি বসবই না, আমি সোফায় বসি। আর রে গাড়ি ছুড়ে তো ভেঙে যাবে তো, গাড়ি আর চলবে না, আর গাড়ি চলবে না, ভেঙে যাবে। বাবা কি সুন্দর করে ঘুরায় ঘুরায়, হে হে কি সুন্দর, কি সুন্দর, মজা লাগে। আরে বাবা মজা লাগে। কি কোথায় যাচ্ছ? কিসে উঠেছো তুমি?
বাবা
বাবার সাথে বাসে উঠছো? বাস গাড়ি? হ্যাঁ সৌভাগ্য বাবার সাথে বাস গাড়িতে উঠেছে। হ্যাঁ কি বলো বুঝি না।
বাবা
ও তুমি বাবার সাথে তুমিও উঠছো? বাবা কি খুশি, নিধি উঠছে। মাম্মাম মাম্মাম কোথায় তুমি? মাম্মাম কোথায়? এই তো সৌভাগ্য, এই তো আমি, কি ডাকছো কেন? এই দেখো মাম্মাম, তোমার না দাঁতে ব্যথা, তাই তোমার জন্য আমি একটা টুথপেস্ট এনেছি। কি টুথপেস্ট এনেছো দেখি তো? এই দেখো ডাবর রেড টুথপেস্ট, এটা দিয়ে দাঁত ব্যথা করবে, তাহলে তোমার দাঁতের ব্যথা কমে যাবে। ও বাবা তাই নাকি? দেখি দাও দাও। ও বাবা তুমি খুলতে পারবে? তাহলে খুলো দেখি। পারছো না? দাও আমি হেল্প করি, দাও ধরো, তুমি ধরো।
আমি খেয়ে করবো।
এই তো। ও বাবা এটা দিয়ে দাঁত ব্রাশ করলে দাঁত মজবুত হবে। এই দেখো, দাও আটকায় রেখে দেই, পরে দাঁত ব্রাশ করব। ঠিক আছে মাম্মা আমি আটকায় দিচ্ছি, দাও। আচ্ছা দাও রেখে দিই।
আমার
তুমি আটকাতে পারবে? ওরে বাবা রে কি শক্ত, পারছিলাম না চেষ্টা করে। এই তো হয়ে গেছে, দাও রেখে দেই। গো আমার হাতে এটা কি বলো তো?
হুম কেমন
কি
কেমন
কেমন লেবু না, এটা তো মালটা। হ্যাঁ কি বলছো? মালটা বলছো? মাঠটা না বলো মালটা, মাঠটা না বলো মালটা। দূর ওই হলো মাঠটা। আরে আচ্ছা ঠিক আছে মাঠটা। আরে মাম্মা আমি মালটা বলছি, কিন্তু তুমি মাঠটা শোনো, আমি কি করব? আচ্ছা দাও এটা কেটে রস বানিয়ে তারপর তোমাকে খাওয়াই দিব। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
মাম্মাম মাম্মাম তুমি কি রান্না করছো?
Coco.
কোথায়?
Coco.
ও হ্যাঁ, তাই তো ককরোচ। আমি আমি পাবদা মাছ রান্না করছি, তুমি দেখবে?
হুম হুম।
আসো দেখো। কোথায় দেখি তো? এই যে দেখো পাবদা মাছ। আমি খাবো মাম্মা, আমাকে দাও, খাবো। এটা তো ভেজেছি, রান্না করে নেই, তারপরে ভাত দিয়ে খেও। আচ্ছা ঠিক আছে মাম্মাম। কি করছো সৌভাগ্য? আমি এই যে জুতার বক্স খুলছি, দেখি এখানে ককরোচ আছে নাকি। হ্যাঁ হ্যাঁ, জুতার বক্সের মধ্যে অনেক ককরোচ থাকে, রেখে দাও, আটকাও আটকাও আটকাও। ওরে বাবারে, তাহলে আটকায় রেখে দিই। তারা আমি আটকায় দিচ্ছি, চলো চলো। হ্যাঁ যাই যাই যাই। এই সৌভাগ্য, তুমি কি করছো? এই তো মাম্মা, আমি দুস্তামি করি, বল খেলি। এই যে নাও টাকা নাও, একটু দোকানে যাও, ধরো দোকানে গিয়ে একটা গায়ে মাখা সাবান নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে মাম্মা, আমি এনে দিচ্ছি, এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি দোকানে যাও, সাবান নিয়ে আসো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই নাও মাম্মাম তোমার গায়ে মাখা সাবান। কোথায় দেখি দেখি। এই নাও। আরে এটা তো থালা বাসন মাজা সাবান, এটা কি গায়ে মাখা সাবান? হ্যাঁ এই দুষ্টু, এ মাম্মামকে উল্লু বানায় আবার মজায়া। আমি গায়ে মাখা সাবান আনিনি, আমি থালা বাসন মাজার সাবান এনেছি, মাম্মামকে উল্লু বানাইছি। এই দুষ্টু, এই এই আবার তো এটা মুখে দিচ্ছিস, ধর ধর দাঁড়া, তোকে তোকে মাপবো মাপবো। উম উম উম। ওরে বাবা রে, আমাকে মারে মারে মারে, পালাই পালাই পালাই। কি সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মা মাম্মার বলটা খুঁজে পাচ্ছি না। বল কোথায় ছুঁড়ে মারছো? এই যে এখানে সোফার নিচে। দেখো ভালো করে দেখো, খুঁজে দেখো পাবে। এই যে বল, আনো আনো আনো, পেয়েছো? হ্যাঁ পেয়েছি মাম্মা। বাহ কি খুশি, বল পেয়ে সৌভাগ্য কত খুশি। খেলো বল খেলো। আচ্ছা খেলো, মারো, ডিসাং করে মারো। এই আমি ডিসাং দিলাম। আবার আবার করো, মারো মারো মারো, খুঁজে মারো, খুঁজে। প্যাপু মাপবে, প্যাপু দিয়ে মাপবে, মারো। ওয়াও, বাহ, কি সৌভাগ্য, তুমি কি করলে? আ সব ডিম টেনে ভেঙে ফেললে তুমি।
হুম।
আ ভগবান, আ কতগুলা ডিম ভেঙে ফেলছে সব। হ্যাঁ কি করেছো সৌভাগ্য তুমি? এতগুলা ডিম তুমি সব ভেঙে ফেলছো। হুম, কি সৌভাগ্য, তোমার এটা কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আমার ঘুম হচ্ছে, আমার ঘুম হচ্ছে।
গোপ হয়েছে?
হ্যাঁ, গায়ে গম হচ্ছে, গায়ে গম হচ্ছে।
আ, গাড়ির গোপ হয় নাই, তোমার গোপ হয়েছে।
হ্যাঁ, আমি গায়ে
দেখেন বন্ধুরা, সৌভাগ্যের গোপ হয়েছে, কেমন লাগছে সৌভাগ্যকে দেখতে কমেন্টে জানাবেন, সবাই লাইক দিয়ে দিবেন ভালো লাগলে।
আব্বা তো পারছি না, পড়বো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, সত্যি সত্যি পড়ে যাবে কিন্তু গাড়ি নিয়ে, সত্যি সত্যি গাড়ি নিয়ে পড়ে যাবে, দুষ্টামি করো না।
পড়বো আমি, আমি পড়বো।
হ্যাঁ হ্যাঁ, নামো নামো নামো, আমার হাত ধরে নামো, পড়ে যাবে, হাত ধরে নামো। হ্যাঁ বসো।
আমার
সৌভাগ্য, তুমি বাইরে তাকিয়ে তাকিয়ে কি দেখছো?
জল
জল দেখছো? কোথায় দেখি তো।
ওদের জল।
ওরে বাবা, বাইরে বৃষ্টিতে জলে একদম নদী হয়ে গেছে, মনে হয় নৌকা লাগবে।
হুম হুম
তাই? হ্যাঁ মাম্মাম, দেখো কত জল, মনে হচ্ছে যেন নৌকা লাগবে। ওরে বাবা, কত বৃষ্টি, কত জল।
আমার
মাম্মাম মাম্মাম, একটা নৌকা বানাই দাও, আমি নৌকা চালাবো বৃষ্টির জলে। নৌকা দেব? ঠিক আছে বসো, আমি দিচ্ছি, নিয়ে আসি নৌকা বানায়। এই যে সৌভাগ্যের জন্য নৌকা বানিয়েছি, যাই সৌভাগ্যকে এই নৌকাটা দেই। সৌভাগ্য, এই নাও তোমার নৌকা। ইয়ে কি সুন্দর নৌকা, চলো মাম্মাম আমরা বারান্দায় গিয়ে জলে নৌকা ভাসাই। ঠিক আছে আসো আসো, নামো নামো। আচ্ছা আমি ধরে ধরে নামাচ্ছি, দেখি নামো নামো, আস্তে আস্তে নামো। ইয়ার দিশা, আমি নেমে গেছি। চলো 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 যাই আমরা নৌকা ভাসাই। চলো মাম্মা চলো, আসো আসো।
কই
হ্যাঁ চলো দেখি, এই যে নাও নৌকা, নাও নাও নৌকা নাও, দাও মাম্মা দাও, নৌকা ভাসাবো।
কই কই
ওরে বাবা, ওই দেখো নিচে কত জল।
কই দেবো
হ্যাঁ তাই তো, কত। দেখি আমি নৌকাটা ভাসায় দিই তো।
দেবো
ভাসাও, এখান দিয়ে এখান দিয়ে দাও, দিয়ে দাও, পড়ে গেল তো। আসো এখান দিয়ে দে, এদিকে আসো।
খেতে।
হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে দাও, এখান দিয়ে দিতে পারবা, নাও।
হুম
হ্যাঁ দাও, এখানে ছেড়ে দাও। ইয়ে টুস, নৌকা ভাসিয়ে দিলাম। দিছা দিছা নৌকা, ওই যে নিচে পড়ে গেছে, ওই যে ওই নিচে জল আছে না, হুম, ওই দেখো কত মানুষ যাচ্ছে জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে।
কই হুম হুম হুম
হ্যাঁ মাম্মাম, কত জল বৃষ্টিতে লোকজন যাচ্ছে হেঁটে হেঁটে। আসো আসো, তুমি বৃষ্টিতে ভিজে যাবে, ভিজে যাবে, চলো ঘরে আসো। না আমি ঘরে যাবো না, আমি একটু দেখবো। দেখতে হবে না, ভিজে যাবে তুমি।
হামা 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 পাতা দূরাও, পাতা দূরাও।
হ্যাঁ পা ধুয়ে দিব? কেন, পায়ে কি হয়েছে?
হুম পাতা দূর হচ্ছে।
পায়ে জল পড়েছে বৃষ্টির জল, এখন বলে আমার পা ধুয়ে দাও। পা ধুতে হবে না, পা মুছলেই হয়ে যাবে। হ্যাঁ পা মুছিয়ে দিব, আসো।
হুম
সৌভাগ্য, টপবত গাড়ি চালাচ্ছ?
আমার নিছিল।
নিচে নামবে?
হুম আমি তবে গায়ে এসছি।
আসো নিচে নামাই দিই, আসো।
করবো।
টবের উপর নিচে নিচে।
হুম পড়বো।
আচ্ছা দিচ্ছি। তাই দেখি, ধরো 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 ধরো, কোটা গাড়ি ধরো ধরো, নামাও।
তো গাই এই তো গাই উপরে
এই নিচে নামাই দিছি। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ বসো, গাড়িতে বসো। ওহ আস্তে।
আমি আমি এখানে
ওরে বাবা, সৌভাগ্য সার্কাস হয়ে গেছে।
খাকা খাকা দেবো, খাকা খাকা দেবো।
খেলো খেলো, টব্বত টব্বত দাও, সার্কাস দেখাও, চেষ্টা করো।
পাঁচ
সৌভাগ্যকে আমি ভ্যানিশ করে দিব। দেখেন বন্ধুরা, ইবাইসকা জিবাইসকা ছু, সৌভাগ্য ভ্যানিশ হয়ে যা। ফু, এই দেখেন সৌভাগ্য নাই। আরে সৌভাগ্য কোথায় চলে গেল? আবার সৌভাগ্যকে নিয়ে আসি। ইবাইসকা জিবাইসকা সু, সৌভাগ্য চলে আসো ফু। এই দেখেন বন্ধুরা, সৌভাগ্য চলে এসেছে।
গাই যাচ্ছি, আমি গাই যাচ্ছি।
বন্ধুরা, আমার মাম্মামের ম্যাজিক আপনাদের কেমন লাগলো? আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. হাসি দিয়ে দাও একটা হাসি, স্মাইল। দেখে একটা হাসি দাও তো।
<laughs>
<laughs>